সকালবেলা ঘুম থেকে ওঠার পর কবুতরগুলোকে খাওয়িয়ে নিই, কারণ ছোটবেলা হইতে আমার কবুতর পালার খুব শখ, তাই ওদেরকে এখন খাওয়িয়ে নিতেছি। আমি কিছু জাল পাতি মাছ মারার জন্য, তো নদীতেও পাতি বিলেও পাতি। এখন বিলে পাতা আছে, তো দেখি কি মাছ উঠছে। কারণ আমি বড়লোক ফ্যামিলির ছেলে না, জাস্ট সাধারণ একটা ফ্যামিলির ছেলে। তো এই কারণে মাছ মারি, তার পাশাপাশি আরও আমার ইনকামের প্রসেস আছে, এগুলো করতে হয় সারাদিন। তো বিলগুলো একেবারে শুকিয়ে গেছে, এখানে মানে এখন পানি নেই। তো যখন বর্ষা হয় তখন বেশি বৃষ্টি হলে মাছ উঠে বেশি। তো জাল নিয়ে যাইতেছি, দেখি কি মাছ উঠে।
আবার শুনলাম রাসেল ভাইপার নামের এক সাপ আসছে নাকি বাংলাদেশে, তো সবাই সতর্ক থাকবেন। হ্যাঁ, আমিও সতর্ক আছি। তো জীবনের মূল্যটা অনেকটাই বড়, বাঁচলে অনেক কিছুই করা যাবে।
তো দেখা যাচ্ছে কিছু শামুক আসছে, মাছ সেরকম আর আসে নাই। আর এগুলো হচ্ছে কচ্ছম, এগুলো আমাদের মুসলিম ধর্মের জন্য না, তো এগুলো আমার কোনো প্রয়োজন নেই। কিছু টাকি মাছ আসছে এবং কিছু বাইন মাছ আসছে, তো আসলে এগুলো আমরা খাই না, এই যে টাকি মাছ খাই না। তো এখন আর মাছ নাই, বিলগুলো একেবারে শুকিয়ে গেছে। যখন বৃষ্টি হয়, বর্ষার পানি থাকে, তখন এগুলো তলিয়ে যায়, তখন মাছ ওঠে। তো আমি জালগুলো গুছিয়ে নিতেছি, এখন নিয়ে যাব। তো তারপর আমি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আমার বাইক আছে, মানে মোটরসাইকেল চালাইতে যাইতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন আমার নিজের বাসা। তো আমাদের দুইটা বাসা, এটা হচ্ছে আমার নিজের বাসা। বন্যায় গাছ পড়ে মানে বাসা ভেঙে গেছে একেবারে। আর এটা হচ্ছে আমাদের বড় বাসা, এটা আমার বাবা মা এখানে থাকে, আমার ভাই ভাবি এখানে থাকে। তো ভালোবাসা যার জন্য মানে আমার বাবা মার থেকে আলাদা ছিলাম, সেই বুঝলো না আমায়।
তো এটা দেখতে পাচ্ছেন আমার বাইক, আসলে মানে কন্ডিশন সেরকমের ভালো না, তো অনেকটা পুরনো, মানে ট্যাঙ্কি থেকে তেল পড়ে যায়। এই কারণে আমি সিটের ভিতরে বোতল ভইরা রাখি যেন তৈলগুলো না পড়ে যায়। তো বাইকের অবস্থা অনেকটাই খারাপ, মানে স্টার্ট নিতেও ঝামেলা হয়, তো এটাই চালাই, কষ্ট করতেছি। তো আমার ভালো বাইক ছিল, ওইটাও বিক্রি করে দিছি ভালোবাসার মানুষটার জন্য, কিন্তু তার মনে জায়গা পাইলাম না। তো গাইস, আমার ভিডিও করার জন্য ক্যামেরাম্যান, তো এরা দুজনেই আমার পাশে সব সময় ছিল। তো এ হচ্ছে আমার চাচাতো ভাই আর এ হচ্ছে আমার ভাতিজা লাগে। তো ওরা আমার দূর সময় পাশে ছিল, ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে অনেক কিছু করতে পারে। তো গাইস, সারাদিন ব্যস্ততার ভিতরে আমার ভিডিও করার টাইম হচ্ছে দুপুর 12টা থেকে 1টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে আমি ভিডিও করি। আর এখানের মানে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগে, এখানেই বেশিরভাগ ভিডিও করি। এখানের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, এই কারণে এখান থেকেই বেশি ভিডিও করি। আসলে আমার ভয়েসটা মিলতেছে না, এর কারণ হচ্ছে আমার মানে ক্যামেরার কোনো স্পিকার নেই, তো আমার ভয়েসটা সবাই শুনবেন। সারাদিন কেটে যাওয়ার পর যখন রাত হয়ে যায় তখন আমার বাসায় পিসি আছে। তো আগে আমি অনলাইনের কাজ করতাম, এখন মানে অনলাইনের কাজ নেই, তবুও মানে চেষ্টা করতেছি যদি মানে মিলে তাহলে আবারও আমার আগের মতো মানে ইনকামের প্রসেসটা বেড়ে যাবে। তো অনেক চেষ্টা করতেছি। তো এক সময় আমার ইনকামের প্রসেস ভালো ছিল, তখন একটা বেইমান মানুষ আমার জীবনে ছিল, সে শুধু স্বার্থের পাগল ছিল। এখন আমার ইনকামের প্রসেস কমে গেছে, তো সেও আমার জীবন থেকে চলে গেছে। তো আমি একমাত্র আমার আল্লাহর উপর ভরসায় আছি, সবাই দোয়া করবেন আমি যেন সুখী একটা জীবন পাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।